আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি বলতেছিলাম যেটা, এখানে যদি সিএনসি কাটিংটা আপনারা না দেন তাহলে যেটা ফাঁকা থাকবে, তাহলে আমরা ফাঁকার মাপ নিব না, আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নেবো। যেমন ধরেন হচ্ছে আমরা এখানে ধরেন 12 ইঞ্চি বোর্ড লাগিয়েছি অথবা 18 ইঞ্চি, সামনে 3 ইঞ্চি পিছনে 6 ইঞ্চি, ততটুকু মাপ নিব। আর যদি সিএনসি কাটিং না দেন তাহলে এখানে মাপ হবে না। মোট কথা আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। আপনারা যেই ডিজাইনই করান অসুবিধা নাই, যেখানে যতটুকু আমরা হচ্ছে ডিজাইন এই জিপসাম বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যাপ পড়েছিল, আমরা গ্যাপটা আলাদা করে ফেলছি যেন দেখতে সুন্দর হয়। তো আপনারা যারা এই ডিজাইন করবেন, এই ডিজাইন করলে, আব্দুল্লাহ একটু কথা বলো না, তো এই ডিজাইন করলে আপনারা হচ্ছে কি মানে বিশেষত্ব কি আছে এই ডিজাইনের, বা এই ডিজাইন করলে এটা লংজিভিটি কি, অনেকের প্রশ্ন থাকতে পারে। তো লংজিভিটি হচ্ছে এটা আমরা লিখিত 40 বছর গ্যারান্টি দিব, আর কারণ এটা ফাটল নেবে না। আপনারা যারা ধরেন এই ধরনের বোর্ড দিয়ে যারা সিলিং করছেন এর আগে এই ধরনের বোর্ড দিয়ে, সেই বোর্ডে কিন্তু এখানে যে জয়েন্ট করে জয়েন্টটা ফাটল দেখা যায়, বাট আমরা এই জিপসাম সিলিং করেছি, এটা লিখিত 40 বছর গ্যারান্টি থাকবে, কোনো ফাটল দেখা যাবে না। তো প্রিয় দর্শক, যারা দেশে এবং প্রবাসে ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনি কি এরকম আলমারি ডিজাইন করবেন, নাকি হচ্ছে এরকম টিভি ক্যাবিনেট, নাকি কর্নার শোপিস, নাকি সিলিং ডিজাইন, কি করবেন? আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে ভাই আমি এই ডিজাইনটা করব বা এই ডিজাইন করব, কিচেন ক্যাবিনেট, আলমারি, ওয়াল শোকেস, যাই করেন না কেন আপনারা জাস্ট ভয়েস দিবেন। আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা বিল আসবে, তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় 20 নং শোরুম, ওভারব্রিজের পাশে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।